হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমরা সকলে জানি মেসেঞ্জারে নতুন একটা অপশন চলে আসছে, যেটা মেটা এআই। এটার জন্য কিভাবে পাবেন? তো প্রথমে আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে যাব। সার্চ বারটা অনেকে আবার নিচে থাকে, আর এখানে ক্লিক করার পরে যে সার্চ বার অপশনটা আসবে, তো এখানে চাপ দেওয়ার পর এখানে আপনারা সরাসরি মেসেঞ্জার লিখবেন। তো মেসেঞ্জার লেখার পর আগে দেখবেন মেসেঞ্জার আপডেট চাইছে কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকের আপডেট চাবে, আবার অনেকের আপডেট করা থাকলে আপডেট দেখাবে। তো আমার যেহেতু আপডেট করা আছে, তো আমার সরাসরি ওপেন লেখা আছে। তো তারপর এই যে নিচে দেখুন ASK Meta AI, আর উপরে মেটা সার্চের অপশন। তো আমি সরাসরি মেটাতে ঢুকবো। তো মেটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখানে যে কোনো কোশ্চেন করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে সহজভাবে লিখব বাংলাদেশের রাজধানীর নাম কি। তো দেখি তারা কতটা সত্য বলে। তো এখানে লিখছে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। প্রিয় দর্শক, তো দেখুন প্রথমে কিন্তু তারা সঠিক উত্তর দিয়েছে। তো এখানে শুধু এত সহজ প্রশ্ন করলে হবে, এখানে কিন্তু আমি আরেকটা প্রশ্ন করতে পারি যে বাংলাদেশের জাতীয় খেলার নাম কি। তো আপনাদেরকে বোঝানোর জন্য এটা সুযোগ সুবিধা কি সেটা দেখানোর জন্য। তো অনেক সময় আমরা ChatGPT, Google use করি, তো গুগল এসব ইউজ না করে আমরা এখান থেকে উত্তর নিতে পারবো। তো বাংলাদেশের জাতীয় খেলার নাম খেলা কি, তো এখানে দিছে কাবাডি। তো এটাও কিন্তু রাইট অ্যান্সার। এটা কিন্তু খুব ভালো দিক প্রিয় দর্শক। তো আমরা চাইলে এখন থেকে এই মেটা এআই দিয়ে কিন্তু আমরা এইসব প্রশ্নের সমাধান বা আরও অনেক যদি ইংলিশ প্রশ্নও করি যে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ, শুধু এটুকু করে লিখলেও তারা কিন্তু বুঝে যাবে আসলে আমি ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি। তো তারা এখানে আমি ইংলিশ লিখছি, এটা কিন্তু ইংলিশে লেখা হয়েছে। তো এখানে অনেকটা লিখে দিছে যে প্রথমে আমরা মেনুতে যাব, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপর অ্যাকাউন্ট সেন্টারে যাব, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে সিলেক্ট করব, তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপর চেঞ্জ পাসওয়ার্ড। তো যা লিখছে আমরা প্র্যাকটিক্যাল দেখার জন্য সরাসরি চলে যাব ফেসবুকে। প্রিয় দর্শক, ভিডিওটা যত বড় হবে তত আপনারা শিখতে পারবেন। তো চলুন আমি ফেসবুকে চলে আসলাম। তো তারপর আমি সরাসরি চলে যাচ্ছি সেটিংয়ে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো তারপরে আবারও সেটিংস, তারপরে বলছিল আপনার যে অ্যাকাউন্ট সেন্টার, তো তারপরে এখানে আসার পর বলছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো প্রথমে দেখতেছেন password and Facebook sorry change password. তো প্রথমে তারা এই যে দেখা দিছে, তার মানে তারা আসলেও সত্য বলছে। তো প্রিয় দর্শক, এখন এই মেটা দিয়ে যদি আপনারা ছবি মেক করতে চান সেটা কিভাবে করবেন? তো আগে এখানে একটা ছবি সিলেক্ট করবেন। তো এখানে আমরা যদি চ্যাট জিপিটিকে গিয়ে যদি একটা প্রশ্ন করি তো দেখুন আরেকটা জিনিস দেখায়, বাংলাদেশের জাতীয় খেলা কি, চ্যাটজিপিটিও কিন্তু সেম কোশ্চেনই উত্তর দিবে, কাবাডি। তো তাহলে আমরা বুঝলাম আসলে ফেসবুক মেটা এআই অবশ্যই 100% সঠিক তথ্য দিচ্ছে, তার মানে আমরা নিঃসন্দেহভাবে এটা ব্যবহার করতে পারি, এটা অনেক সুবিধা। তবে এখানে এখন সবচেয়ে থেকে ভয়ঙ্কর যেটা পিক, এখান থেকে আপনারা পিকও চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি যদি আমার একটা ল্যাপটপের আমি যদি বলি কালারটা চেঞ্জ করে দিতে, তো তারা দেখি এটার কি বলে, মানে ল্যাপটপের কালারটা আমি কালো করে দিতে বলতেছি তাকে। তো এর জন্য সে বলল দুঃখিত, আমি এখন ইমেজ বুঝতে পারি না, তবে এটা ফিচার শীঘ্রই বড় করবে। মানে যাই হোক সে বোঝাচ্ছে যে এটা এখনও শুরু হয় না, তবে সামনে শুরু হবে এরকমই। তখন আমি যদি শুধু ল্যাপটপ না, এখন আমি আমার নিজের কোনো একটা পিক বা আদার্স কোনো একটা পিক ইউজ করে যদি সেটার যদি কোনো কিছু পরিবর্তন করতে বলি, শার্টটাকে হলুদ কালারে কনভার্ট করে দিতে বা হলুদ কালারে শার্ট পরায় দিতে, তো সেটা যদি বলি, তো তারা দেখুন এখানে কিন্তু এটা কল্পনা করা হচ্ছে, মানে কিভাবে নেবে সেটা তারা আইডিয়া করতেছে। তো দেখুন এখানে কিন্তু টি শার্টটা পরিবর্তন করেছে, তো সম্পূর্ণ জায়গাটা ঠিক আছে, শুধু টি শার্টের কালারটা চেঞ্জ করে দিচ্ছে। এরকম আরও আপডেট আসতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটা কিন্তু অনেকটা মারাত্মক, আপনার অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। তো আমি এখানে আরেকটা এই পিকটাকে শহরে দাঁড়িয়ে আছে এমনভাবে করে দিবেন যাতে মনে হয় এটা সত্যি শহরের পিক। তো দেখুন হুট করে আমার পিছনে এরকম একটা